চল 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 একটু এদিকে, একটু একটু দেখি, এদিকে এদিকে এই ছাড়ো। এটা কি মাছ?
পাড়া।
রূপসা, রূপসা মাছ।
রূপসা মাছ
আজ আবার নামখানার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। সকাল সকাল চলে এলাম সোনারপুর জংশনে। সোনারপুর জংশন থেকে নামখানার উদ্দেশ্যে যাওয়ার জন্য টিকিট কেটে নিলাম, আপ অ্যান্ড ডাউন পঞ্চাশ টাকা। দশটা পঁয়তাল্লিশে আমাদের নামখানা লোকাল আসার কথা, সেই ট্রেন যথারীতি চলে এলো দশটা পঁয়তাল্লিশে। বর্ষাকে মাথায় নিয়ে আমরা এগিয়ে চললাম নামখানার উদ্দেশ্যে। চারিদিকে তখন ঘন অন্ধকার, বৃষ্টি পড়ছে, তার মধ্যে আমাদের ট্রেন এগিয়ে চলল। পরপর স্টেশনগুলো পার হয়ে আমাদের ট্রেন ছুটে চলেছে নামখানার উদ্দেশ্যে। বাইরে একটানা বৃষ্টি হচ্ছে, তারই মধ্যে আমাদের ট্রেন চলেছে। বহড়ু জয়নগর স্টেশন পার হয়ে আমাদের ট্রেন ছুটে চলেছে। আমাদের ট্রেন এগারোটা ছাপ্পান্ন লক্ষ্মীকান্তপুর স্টেশনে এসে দাঁড়ালো। এখানে অবশ্য দশ মিনিট দাঁড়ায় ট্রেন, তারপর আবার চলা শুরু করে। ঠিক বারোটা পাঁচে আবার ট্রেন চলতে শুরু করলো। কাকদ্বীপ এসে পৌঁছালো বারোটা পঁয়তাল্লিশ। এরপর মাঝে একটা স্টেশন পার হয়েই আমাদের ট্রেন একটা পাঁচে এসে পৌঁছালো নামখানা স্টেশন। দশটা পঁয়তাল্লিশে সোনারপুর থেকে রওনা দিয়েছি আমরা। এখন বাজে একটা পাঁচ, পৌঁছে গেলাম নামখানা। নেমে সোজা আমরা হাঁটছি এই লাইন ধরে। ওইদিকে হচ্ছে স্টেশন, ওইদিকে হচ্ছে স্টেশন। আমরা সেই লাইন ধরে হাঁটতে শুরু করেছি এইদিকে, সামনের দিকে।
স্টেশন থেকে মিনিট পনেরো হাঁটার পর আমরা এসে পৌঁছে গেলাম নামখানা বন্দরে। এসে দেখতে পেলাম পর পর ট্রলাররা দাঁড়িয়ে আছে মাছ খালি করার জন্য। দেখে অবাক যে পর পর যে ট্রলারগুলো ঢুকছে, প্রতিটা ট্রলারই মাছ, ইলিশ মাছ থেকে শুরু করে অনেক রকমই মাছ আছে। দশ পনেরো দিনের জন্য এই ট্রলারগুলো পাড়ি দিয়েছিল মহাসমুদ্রে। তারা রূপালী ফসল সঙ্গে নিয়ে চলে এসছে নামখানা বন্দরে।
যে ট্রলারগুলো আসছে সেই ট্রলারগুলো ম্যাক্সিমাম দিয়ে ইলিশ ভর্তি। এই পর পর মাছগুলো আসছে ইলিশের ট্রলার।
হাতে তুলে ধরে বলবে কোথা থেকে ধরে আনছো, সমুদ্র কত দূর থেকে। বড় বড় থেকে তুলো, বড় থেকে তুলো। হ্যাঁ, সরে আসো, সরে আসো।
এগিয়ে এগিয়ে।
হ্যাঁ, বক মাছটা তুল, বক মাছটা তুল।
না, কতদিন আগে গেছিলে?
আমরা পাঁচ ছ দিন আগে গেছিলাম।
কেমন মাছ পাচ্ছ?
মাছ নেই, ওয়েদারের পরিস্থিতি খুব খারাপ, তার কারণেই চলে আসতে হলো।
মাছ তেমন পাওয়া যাচ্ছে না। আর যা মাছ উঠছে ওজন কেমন হবে এগুলো?
এগুলো সাতশো আটশো এক কিলো করে।
এটা কাকু, এটা এটা বক মাছ।
এটা কি মাছ?
হ্যাঁ দেখা কোনো ভয় নেই। হ্যাঁ, এই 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 ইলিশ মাছ কত জায়গায় ঘুরবে দেখতে হবে লোক। এই ইলিশ তোমার ইলিশ কত লোক দেখতে পাবে।
এখানে আগে ভিডিওটা করেছি, দেড় লাখের উপরে ভিডিও ভিউয়ার্স আছে। হ্যাঁ হ্যাঁ, দিয়ে যাচ্ছি তো।
মাঝির মাঝির ফটোটা তোলো।
হ্যাঁ, এটা দেখো দাদা,
এটা মাঝি, ওইটা যারা সাদা মাথায় আছে।
ইনি দাদা কতদিন ধরে গেছেন?
হ্যাঁ,
কতদিন আগে গেছেন?
এগারো দিন, এগারো দিন।
এগারো দিন। মাছ কি পাওয়া যাচ্ছে?
কম মাছ।
মাছ নেই। ইলিশ উঠছে কি?
ইলিশ উঠবে কি, বাংলাদেশে সেই জল দেওয়ার কারণে ফারাক্কা জল বাংলাদেশে দেওয়ার পর থেকে এখানে পরপর ইন্ডিয়ার মাছ কমে যাচ্ছে।
ইলিশ কমে যাচ্ছে,
হ্যাঁ, ফারাক্কা জল যতদিন থেকে চুক্তি হয়েছে হাসিনার সঙ্গে চুক্তি জ্যোতি বসু করে রেখেছে, তারপর থেকে পরপর ইন্ডিয়ার মাছ কমে যাচ্ছে, ইলিশ পরপর কমছে।
ইলিশ পাওয়া যাচ্ছে না। তা এখন কি এর মধ্যে কি ইলিশ আছে কি?
ওই অল্প,
কেমন সাইজের?
ওই সাতশো আটশো গ্রাম, পাঁচশো গ্রাম।
বড় সাইজের নেই।
বরফ দে, বরফ বরফ বরফ
এই নামখানা বন্দরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি পরপর ট্রলার এই বৃষ্টির মধ্যে এসে পাড়ি দিচ্ছে এই ঘাটে, তারপর সেখান থেকে মাছ নামানো হচ্ছে।
এই পরপর ট্রেলার লঞ্চগুলোতে এই যে মাছগুলো আসছে, ট্রলারগুলো দিয়ে মাছগুলো আসছে, এই মাছগুলোই এখানে তোলা হচ্ছে। এই সব গাড়িতে করে চলে যাচ্ছে এই গাড়িগুলো। এই যে মাছ নিয়ে আসছে, এগুলো এক একটা গাড়িতে উঠে যাচ্ছে। ওই যে সামনে গাড়িতে উঠে যাচ্ছে।
জেলেদের সঙ্গে কথা বলে জানতে পারলাম দু তিন দিনের মধ্যে আরও পাঁচ ছশো ট্রলার এই নামখানা বন্দরে ফিরবে, তারপর আবার রেস্ট নিয়ে আবার পাড়ি দেবে পাঁচ সাত দিন, কেউ আট দশ দিনের জন্য বঙ্গোপসাগরে। সামনে যে ট্রলারগুলো দেখা যাচ্ছে তাদের মধ্যে কিছু ট্রলার মাছ নিয়ে সবে ফিরেছে, তারা মাছ খালি করছে। আর আরও কিছু ট্রলার যেগুলো আগে ফিরেছে সেগুলোও আবার বরফ ভরছে। দুই একদিনের মধ্যে তারা পাড়ি দেবে আবার বঙ্গোপসাগরে মাছ ধরার উদ্দেশ্যে, ফিরবে দশ পনেরো দিন পর। জেলেদের মুখে জানতে পারলাম সমুদ্র এখন উত্তাল, কারণ কদিন আগেই নিম্নচাপ ছিল। তাও এই জেলেরা অনেক ঝুঁকি নিয়ে মাছ ধরতে যান।
নামখানা ঘাট থেকেই চলে যায় বঙ্গোপসাগর, সেখান থেকে মাছ তুলে নিয়ে আসে, তারপর সেই মাছগুলো এখানে নামায়। কোনো ফেরি বা কোনো ট্রেলার চোদ্দো দিন, কোনো দিন এগারো দিন, সাত দিন পর এরা ফেরে। বর্ষার মধ্যে আমরা চলে এসেছি এখানে।
এই মাছ নিয়ে আসছে সব।
দেখবে? দাঁড়া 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 দাঁড়া, তুলে আর নেবে?
না না,
আরে না রে, তুলবে। আবার আমি কি বলি নোড়া ভাই? হ্যাঁ, এগুলো ইলিশ কাগজ কাগজ ছবি তুলছি।
আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পেলাম যেসব মাছ ধরা পড়েছে তার অধিকাংশই ছোট, পাঁচশো, দুশো, আড়াইশো, এক কেজি মাছ খুব কম।
এখন যা বর্ষা সিজনে সবই
এটা কি বড় সাইজ নাকি?
এক কেজি ইলিশ পাবেন বারোশো তেরোশো টাকা দিয়ে।
ট্রলার থেকে মাছ নামিয়ে ক্রেটে ভরা হয়, তারপর এই ভ্যানে করে চলে যায় সামনে যে মাছের আড়ত আছে, নামখানা মাছের আড়ত, সেই আড়তে এখানে বিক্রি হয়। ইলিশ নিয়ে আসছে এখানে সব। এই ট্রলারটা সমুদ্র থেকে ফিরল। এই মাছগুলো তুলছে নিচ থেকে।
এই নামখানা বন্দরে আমরা এসেছি, প্রচণ্ড বৃষ্টি, তার মধ্যেও কিছুটা ছবি তোলার জন্য আমরা চলে এসেছি নামখানা। এই যে ট্রলারগুলো দেখা যাচ্ছে, এই ট্রলার থেকেই ইলিশ নামানো হচ্ছে। ইলিশের সঙ্গে অন্য মাছও আছে, তা তুলে ধরছে। কতদিনের জন্য যাচ্ছেন? কতদিনের জন্য যাচ্ছেন তো আবার মাছ ধরতে? কতদিনের জন্য? দশ দিন। এইটার মধ্যে কি জাল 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 থাকে নাকি? জাল টালগুলো এর মধ্যে থাকে নাকি? আবার দশ দিন পর ফিরবেন? মাছ কি উঠছে তেমন? ধরে ফিরছেন। এর মধ্যে যা আছে ইলিশ মাছ। এইটা যে দেখা যাচ্ছে এটা হচ্ছে ট্রলার ট্রলি, আর এটা হচ্ছে শুধু ট্রলার। এইটা এটা শুধু মাছ ধরে, এ মাছ ধরে প্লাস জাল টানে, এটাকে বলা হয় ট্রলার ট্রলি। তফাৎ হয়, এটা শুধু ইলিশ মাছ ধরে এই ট্রলি, আর এটা হচ্ছে সব রকম মাছ ধরে, ধরে নিয়ে আসে। আগে আমরা জানতাম একই ট্রলার হয়, কিন্তু ট্রলার ট্রলার ট্রলি আর একটা ট্রলার। এরা মাছ ধরে প্লাস জাল ধরে, জাল ধরে নিয়ে আসে, মাছ ধরে জাল টানে এটা। আর এটা হচ্ছে শুধু ইলিশ মাছ ধরার জন্য। বঙ্গোপসাগরতে এই ট্রলারগুলো ফিরেছে মাছ ধরে নামখানা বন্দরে। এই হচ্ছে নামখানা বন্দর, সমস্ত ট্রলিগুলো ঢুকছে ইলিশ মাছ নিয়ে। ট্রলারে করে যে বরফগুলো নিয়ে যায় জেলেরা, সেই বরফের মধ্যেই চাপা দিয়ে রাখা হয় চার পাঁচ দিন ধরে এই মাছগুলোকে। আবার যখন বন্দরে ফেরে ক্রেটে ভরে বরফ চাপা দেওয়া হয় যাতে মাছগুলো নষ্ট না হয়। একটু সামনে একটু নিয়ে নিয়ে এসো, একটু বড় বড় সাইজ। দাদা কতদিন আগে গিয়েছিলে? মাছ হচ্ছে কি? একটু দুটো বড় ধরো না।
এবার আমরা চলে এলাম নামখানা মাছের আড়ত। এই মাছের আড়ত সাড়ে তিনটের সময় খোলে।
হাইব্রিড হচ্ছে, হাইব্রিড হচ্ছে, হাইব্রিড হচ্ছে। ওই বড় ইলিশ, বড় ইলিশ, ওই এক কিলো সাইজে ইলিশ হচ্ছে। ওই হাইব্রিড হচ্ছে, হাইব্রিড হচ্ছে, হাইব্রিড হচ্ছে। ওই বড় ইলিশ, বড় ইলিশ, বড় ইলিশ, ওই বড় ইলিশ, ওই বড় ইলিশ হচ্ছে, বড় ইলিশ হচ্ছে। ওই হাইব্রিড সব এক কিলো ইলিশ হচ্ছে, ওই এক কিলো ইলিশ হচ্ছে, বড় ইলিশ হচ্ছে, ওই এক কিলো সাইজে ইলিশ হচ্ছে। ওই বড় ইলিশ, এই রাজা, এই রাজা, এই এদিকে, এই রাজা, বড় ইলিশ, বড় হাইব্রিড হচ্ছে, ওই হাইব্রিড, হাইব্রিড, হাইব্রিড।
ছশো চল্লিশ। তিনশো দশ।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চার পঞ্চাশ, চার পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, তিরিশ
ওটা জানি না, এইটা বলতে পারবো। এটা দেখো না, এটা কেমন সাইজে?
এক কেজি নশো।
কত দাম?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ এক কিলো সাইজে?
এক কেজি সাইজ।
ইলিশটা কত ভাই? এটা কত এই ইলিশটা? একটু দেখি, একটা দেখাও না, একটু তোলো তোলো। নশো টাকা। এ কত দাদা? হ্যাঁ, কত করে? চারশো টাকা। পাঁচশো, পাঁচশো টাকা করে। পাঁচশো টাকা কমপ্লিট।
না কত? এ নশো টাকা। আচ্ছা, কত সাইজ এটা? সাইজ কত এটা? কত দাম এটা? দাম কত? দাম কত? এটা তেরোশো টাকা, তেরোশো। পনেরোশো। ভাই কত দাদা? কত করে? না না,
বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ।
এটা কত দাদা?
কত করে ও? এক কিলো, এক কিলো। দাম কত ওগুলো? পনেরোশো টাকা। পনেরোশো, এক কিলো সাইজে না?
এই নামখানা বাজার ঘুরে দেখলাম মাছের দাম খুব একটা কম না, যোগান খুব কম। দিন দিন যত ট্রলারে করে মাছ আসবে যোগান তত বাড়বে, যোগান যত বাড়বে তত আস্তে আস্তে ইলিশ মাছের দাম কমবে, আর বাঙালি পাতে তত ইলিশ মাছ বাড়বে। তাই ততদিন অপেক্ষা করতে হবে আমাদের, কবে এই দাম কমবে। সব শেষে এতক্ষণ ধরে এই ভিডিওটা দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।